বিবিসির ক্ষমা প্রার্থনার পর অনেকেই ভেবেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়তো মামলার হুমকি থেকে সরে আসবেন, কিন্তু বাস্তবে হয়েছে উল্টোটা। ট্রাম্প জানিয়েছেন, তিনি বিবিসির বিরুদ্ধে যে মামলা করবেন সেখানে ক্ষতিপূরণ চাওয়া অর্থের পরিমাণ হতে পারে ৫ বিলিয়ন বা ৫০০ কোটি ডলার। গত বছর যুক্তরাষ্ট্রের লাইসেন্স ফি থেকে বিবিসির মোট আয় ছিল ৩.৮ বিলিয়ন বা ৩৮০ কোটি ডলার, যা ট্রাম্পের দাবির সঙ্গে তুলনা করলে ঝুঁকিটাই স্পষ্ট। শুক্রবার ট্রাম্প অভিযোগ করেন, আমার বলা শব্দ তারা পরিবর্তন করে দিয়েছে। তিনি জানতে চান, প্যানোরামা কেন দুটি আলাদা ক্লিপ এক করে সম্পূর্ণ ভিন্ন অর্থ দাঁড় করালো। বিবিসি এই সম্পাদনাকে অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করলেও ট্রাম্প তা মানছেন না। নভেম্বরের প্যানোরামার সেই তথ্যচিত্র ভুল সম্পাদনা নিয়ে সমালোচনার মুখে পদত্যাগ করেন মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরা টার্নার্স, যা বিবিসির ইতিহাসে একটি বড় ঘটনা। অন্যদিকে ট্রাম্প আরও বিবিসিকে ভুয়া সংবাদের চেয়েও খারাপ বলে আমন্ত্রণ করেছেন ও সাংবাদিকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। সব মিলিয়ে উভয় পক্ষের লড়াই আরও তীব্র হচ্ছে। VOD Bangla news desk.